সব স্বৈরাচারের হাত থেকে গোটা বাংলাদেশটাকে মুক্ত করে নতুন ভাবে কোরআন এবং হাদিস থেকে কথা বলবার মতো সুবর্ণ সুযোগ দান করেছেন। শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা আজকে কথা বলতে পারতেছি। এজন্য আমরা ওই শহীদদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে মাদ্রাসার ছাত্র এবং স্কুলের ছাত্র যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম বানিয়ে দেয়। আর এই শহীদের রক্তের উপর বেঈমানি করে যারা রাজনীতি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেখ। আর আসতে বলেন আমি, শহীদের রক্ত তারা দিয়েছিল, তাদের মূল একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল। কারণ ইসলামী প্রেরণা যদি মানুষের ভিতরে না থাকে, কোনো সময় বিজয় সম্ভব হয় না। কথা ঠিক? তো ছাত্র ভাইয়েরা যখন আন্দোলন করতেছিল, ওরা কিন্তু রাজনৈতিক সম্পর্কে তেমন কিছু বুঝতো না। আমাদের ছাত্র ভাইয়েরা যখন আন্দোলন করতেছিল, ওরা কিন্তু বিএনপির দলের পক্ষ নিয়ে কোনো আন্দোলন করে নাই। ছাত্র ভাইয়েরা যখন আন্দোলন করতেছিল, ওরা কিন্তু জামাত ইসলামের পক্ষ নিয়েও কিন্তু কোনো আন্দোলন করে নাই। ছাত্র ভাইয়েরা যখন আন্দোলন করতেছিল, ওরা কিন্তু আমাদের ওলামায়ে কেরামদের মজলুম যারা আছে তাদের পক্ষ নিয়েও কিন্তু কোনো আন্দোলন করে নাই। ওরা ওদের কিছু যৌক্তিক দাবি উঠিয়েছিল যে আমরা মেধাবী ছাত্র দেশের মধ্যে বসবাস করি, মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায় মানিকগঞ্জ থেকে এক নর্তকী মহিলা মমতাজ রাতের বেলায় দশ পুরুষের বিছানা গরম করে দিনের বেলায় সংসদে গিয়ে মেশকাত আর বুখারী শরীফের দর্স দিবে, এটা বাংলাদেশের ইমানদাররা কোনোদিন বরদাস্ত করতে পারে না। কথা ঠিক না বেঠিক? ছাত্র ভাইয়েরা আন্দোলন করতেছিল, কিরে আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায় উত্তরবঙ্গ থেকে এক গণ্ডমূর্খ মহিলা সংসদে গিয়ে বাংলা রিডিং পড়তে পারবে না, এটা আমার বাংলাদেশের মানচিত্রের কলঙ্ক ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। ছাত্র ভাইয়েরা যৌক্তিক আন্দোলন করতেছিল, আমরা দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায়, মেধাবী ছাত্র দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায় ভুয়া মুক্তিযোদ্ধার সনদের নামে, তো ভুয়া মুক্তিযোদ্ধার সনদের নামে রাষ্ট্রের মধ্যে দায়িত্বশীল হওয়ার পরে স্কুল পড়ুয়া ছাত্রদেরকে স্কুলের মধ্যে ইফতারির মাহফিল করতে দিবে না, এরকম মুসলমানের রাষ্ট্র আমরা দেখতে চাই না। এটা ওদের যৌক্তিক দাবি ছিল। তো এই দাবির মাঝখানে যাদের কাছে দাবি জানানো হলো, ওরা এটা মানতে চাইলো না। ওদের কাছে অ্যালার্জির মতো চুলকানি উঠলো। তো চুলকানি উঠবার পরে মানলো না। সিলেটের মানুষ, মৌলভীবাজারের মানুষ এদেশ থেকে চিন্তা করতেছে, কিরে আমরা গ্রাম্য অঞ্চল থেকে মাথার ঘামগুলো পায়ের মধ্যে ফেলে আমার সন্তানকে আমি ঢাকা শহর পড়াশোনা করাই, ওই সন্তান ঢাকা শহরে গোল্ডেন এ প্লাসের তালিকায় উত্তীর্ণ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দিন শেষে বাংলাদেশে কোনো চাকরি পাবে না, লন্ডনে গিয়ে মানুষের গোলামি করবে। এই জন্য তো আমি গরিব বাবা ওর জন্য মেহনত করে টাকা কামাই না। কথা ঠিক না বেঠিক? সবাই ছাত্রদের প্রতি ভক্তি হয়ে গোটা বাংলাদেশের সাধারণ পাবলিক এবং ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল। কথা ঠিক না বেঠিক? সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে গেল, ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার পর ছাত্রদের প্রতি আস্থা দিল, তোমাদের পাঁচ তারিখ আর কুঠার আন্দোলন করতে হবে না। পাঁচ তারিখে ওলামায়ে কেরাম পীর সাহেব ফয়জুল করিম সহ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে একটা স্লোগান দিয়েছিলেন, আর কোনো কুঠার আন্দোলন হবে না, এবার আন্দোলন হবে হটাও জালেম বাঁচাও মাজলুম। কথা ঠিক না বেঠিক? এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে গোটা বাংলাদেশের ষোলো সতেরো বছরের জালেম স্বৈরাচারকে জুতা পিটা করে দিল্লি পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই কাহিনী যখন ঘটলো, ঘটবার পরে যে আপনাদের বাজারে বড় বড় বাজার হয় না, বাজার হয় কি হয় না? তো বাজারের মধ্যে দেখবেন একজন বিক্রেতা মাঝে মধ্যে ওষুধ বিক্রি করে, কি বলে জানেন? আগ দিলে মরে, দাগ দিলে মরে, লাফায় লাফায় মরে, ছুটিয়ায় ছুটিয়ায় মরে, আছে না নাই? তো এই ওষুধ বিক্রেতার মতো এক গাঁজাখোর মাতাল ইন্ডিয়া থেকে প্রতিদিন টিভিতে এসে চিল্লায়, ওরা নাকি আমাদের ফেনী দখল করবে। কি দখল করবে বলেন, কথা বলেন, কি দখল করবে? ফেনী দখল করবে। বেটা তোরা ফেনী দখল করবি, ফেনী দখল করবার আগে চিন্তা করা দরকার ছিল। দিল্লি থেকে তোরা যখন পানি দিয়ে আমাদের ফেনীকে ভাসায়া দিলি, গোটা বাংলাদেশের হিন্দু আর মুসলমান নয়, সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে ফেনীর মানুষদেরকে উদ্ধার করেছিল। তাহলে ফেনীরে যে বাসায় দেওয়ার হুমকি দাও, হুমকিটা ফেনীরে না দিয়ে তুমি ব্রাহ্মণবাড়িয়া দিতা। কোন জায়গা? ব্রাহ্মণবাড়িয়াতে দিতা, দেখতা কত ধানে কত চায়। কথা ঠিক না বেঠিক? তো ওরা ফেনী দখল করতে চায়, ভালো কথা, কিন্তু কথা হচ্ছে একটা কথা মনে রাখবেন, তোমরা যে কেমন ফেনী দখল করবা ওটা আমরা দেখেছি যশোরের এক অনুষ্ঠানের মানচিত্র দেখে। যশোরে একটা ছোট্ট একটা মাদ্রাসায় ছোট্ট ছোট্ট কুচি কুচি বাচ্চারা একটা অনুষ্ঠান করেছিল। সেই অনুষ্ঠানের নাম ছিল যেমন খুশি তেমন সাজো। কি নাম? যেমন খুশি তেমন সাজো। এখানে মাদ্রাসার কিছু ছোট ছোট তলেবে এলেম ছাত্র ভাইয়েরা ওরা প্লাস্টিকের বন্দুক নিয়ে মাহফিলের মঞ্চে উঠছে, আর এই ছবি গিয়ে দিল্লিতে ফোকাস হয়েছে, সব হিন্দুদের ধুতি ভিজে গেছে। কথা ঠিক না বেঠিক? ধুতি গরম হয়ে গেছে। কিরে মোল্লাদের হাতে পিস্তল কেন? অথচ পিস্তল ছিল এমন এক পিস্তল যেটা তার বেলুন ফোটা হবে, আর কিছুই ফোটা হবে না। তাহলে প্লাস্টিকের বন্দুক দেখে যদি তোমাদের ধুতি ভিজা যায়, তাহলে এই মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ফেনী থেকে যদি স্লোগান দেওয়া শুরু করে, খোদার কসম খেয়ে বলি, ইন্ডিয়ার ওই লাল কেল্লার মধ্যে মুসলমানদের কালেমার পতাকা উঠতে সবেমাত্র এক মাস সময় আমাদের লাগবে না।
মোহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার বুঝেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন ঐক্যের স্লোগানের মাধ্যমে। কিন্তু দেখবেন আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? বলতে পারবেন এখানে দাঁড়ায় বুকে সাহস করে, হুজুর আমাদের বাড়ির হিন্দুদের সাথে পাঁচ আগস্টের পরে এই পর্যন্ত একবার মারামারি হয়েছে? তাহলে বোঝা গেল আমাদের এলাকার হিন্দু ভাইয়েরাও শান্তশিষ্ট মানুষ। কথা ঠিক না বেঠিক? উগ্র তো প্রত্যেক দলের মধ্যে দুই একজন থাকতে পারে, কিন্তু আমরা ওলামায়ে কেরাম পাঁচ তারিখের আগস্টে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিলাম, এ নিয়ে অনেক বিতর্ক হয়েছে। ইসলাম কোনোদিনও মন্দির পাহারা দেওয়া সমর্থ করে না, কিন্তু কথা হচ্ছে তোমাদেরকে কথা মনে রাখতে হবে, পাঁচ তারিখে ওলামায়ে কেরাম হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিল মূর্তির নিরাপত্তা দেওয়ার জন্য নয়, ওলামায়ে কেরাম মন্দির পাহারা দিয়েছিল ছাত্রলীগের হাত থেকে হিন্দুদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমরা এই সুযোগটা দেওয়ার কারণে হিন্দুরা আমাদের সাথে দুর্ব্যবহার করলো কি? একটা কথা আছে যে উপকার করলে নাকি মানুষ ঘাড়ে লাত্তি দেয়। এই সুযোগে ওরা আমাদের চট্টগ্রামের আলিফ হত্যা করেছে। আমরা বিশ্ব জাতিকে দেখায় দিছি, তা আলিফ হত্যা করছো, তোমরা হলা অশৃঙ্খল জাতি, আমরা হলাম শৃঙ্খল জাতি। কারণ আমরা ছোটবেলায় শিক্ষক শিক্ষাগুরুদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি, মায়ের আদর্শে আদর্শবান হয়েছি। মা এবং শিক্ষাগুরু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কুকুরে কামড় দিলে কি আর কুকুরের পায়ে কামড় দেওয়া মানুষের শোভা পায়? আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়েছি। ওরা আমাদেরকে মারছে, ওদেরকে আমরা কিছুই বলি নাই। তবে খুদার কসম খেয়ে বলি, শুধুমাত্র মৌলভীবাজার আর সিলেটের হিন্দুগুলাকে দূর করার জন্য আমরা প্রতিশোধ নিতে চাই, আপনাদের মতো পাবলিক দরকার নাই। সিলেটের রাঙ্গা মাদ্রাসা, কাজির বাজার মাদ্রাসা, সুবানীঘাট মাদ্রাসা, এই তিনটা মাদ্রাসার নাম বললাম। ওইখানে যে নুরানি এবং নাজারা ছাত্রগুলো আছে, ওরা যদি মাদ্রাসার বারান্দা থেকে দাঁড়ায় প্রস্রাব করে দেয়, গোটা সিলেটের হিন্দুগুলা সুরমা নদী দিয়ে ভাসতে ভাসতে ইন্ডিয়া পর্যন্ত চলে যাবে। কথা ঠিক না বেঠি? কিন্তু হিন্দুদের সাথে তো আমরা লড়াই করি না, করবো না, কারণ এলাকার হিন্দুদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। এই জন্যই তো পাঁচ তারিখ থেকে এখনো পর্যন্ত কোনো মারামারি হয় নাই। কিন্তু দোস্ত মনে রাখতে হবে, আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন ঐক্যবদ্ধের স্লোগানের মাধ্যমে। এই ঐক্যবদ্ধ আমি আর তুমি যদি রাজনৈতিক চেয়ার দখল করার জন্য যে আবার ভুলে যাই, মনে রাখবেন যে কোনো একটা দল আবার আইসা ষোলো সতেরো বছর আমাদেরকে যেভাবে ঠেঙ্গাইছে, আবার নতুন করে আবার ঠেঙ্গাবে।
কথা ঠিক না বেঠিক? এই জন্য তো আমি সবসময় বলি, আমরা মুসলমানরা যদি বিগত বৎসর যদি দলে দলে বিভক্ত না হয়ে যেতাম, আর আমি আর তুমি যদি এই সমাজের মধ্যে সুন্নি আর ওয়াহাবি বলে মারামারি করবার চেষ্টা না করতাম, আর আমি আর তুমি যদি এই সমাজের মধ্যে আলিয়া এবং কওমি মাদ্রাসার মধ্যে ডিভাইড সৃষ্টি না করতাম, তাহলে এদেশের লাখো কোটি উলামায়ে কেরামদের উস্তাদ, উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে মৃত্যুর পথযাত্রী করবার মতো দুঃসাহস কেউ করতে পারত না। আরে আমি আর তুমি যদি এই জাতির মধ্যে দলে দলে বিভক্ত না হয়ে যেতাম, তাহলে এদেশের মানুষের লাখো কোটি মানুষদের হৃদয়ের স্পন্দন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলের ভিতরে বন্দী করে হত্যা করার দুঃসাহস কেউ করতে পারত না। কথা ঠিক না বেঠিক? তো এগুলা করার দুঃসাহস তারা কেন পেয়েছিল? তার মৌলিক কারণ হচ্ছে ওরা আমাদেরকে দেখেছিল আমরা দলে দলে বিভক্ত, ওই সুযোগে ওরা আমাদেরকে ঠেঙ্গাইছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু দোস্ত, আমাকে তোমাকে আল্লাহ বিজয় দান করবেন এই ওয়াদা কোরআনের মধ্যে দিয়েছেন। কিভাবে দান করবেন সেটার বিস্তারিত ঘটনা আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত এবং সম্মান এটা আমার আল্লাহ দুনিয়াতে দান করেছেন নবী এবং রাসূলদেরকে। সুবহানাল্লাহ কইতে না? সুবহানাল্লাহ বইলা বলাই তো হয় মিয়া। আরে মেয়ে, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, রহমতের ফেরেশতা তোমার জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না। তো আল্লাহ বলতেছেন ইজ্জত এবং সম্মান এটা আমি দুনিয়াতে দান করেছি নবী এবং রাসূলদেরকে। অতঃপর আমার আল্লাহ বলতেছেন এই ইজ্জত এবং সম্মান এটা আমি দুনিয়াতে দান করেছি দুনিয়ার সাধারণ পাবলিক ইমানদারদেরকে। তা আল্লাহ বলতেছে তুমি হলে ইজ্জতের জাতি, আমি হলাম ইজ্জতের জাতি, আমি হলাম সম্মানের জাতি। কিন্তু দোস্ত, আল্লাহর এই কোরআন আয়াতটাকে যে আমরা এক সাইডে রাখি আর গোটা পৃথিবীর ভয়াল মানচিত্রটাকে যে আরেক জায়গায় রাখি, তাহলে আমরা দেখতে পারবো আল্লাহর এই কোরআনের আয়াতের সাথে পৃথিবীর মানচিত্রের কোনো মিল। কারণটা কি? আল্লাহ বলতেছেন ইজ্জতের জাতি, আর আমরা ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখতে পারি আমরা বেইজ্জতের জাতি, আরাকানের দিকে তাকাইলে দেখতে পারি আমরা হলাম বেইজ্জতের জাতি। কিন্তু দোস্ত, আমাকে তোমাকে বুঝতে হবে, আল্লাহ তো বলেছেন আমরা ইমানদাররা ইজ্জতের জাতি, কিন্তু আমি আর তুমি তো সেই ইমানদার, আমি আর তুমি তো সেই ইমানদার যেই ইমানদার সারা রাত্র ওয়াইফাই আর ডাটা চালু করে ফ্রি ফায়ার আর পাবজি আর ফেসবুকিং আর ইউটিউবে সেটিং করি। কথা ঠিক না বেঠিক? ফজর আজান দিলে ঘুম যায়, কি করি? ফজর আজানের সময় ঘুম দেয়, ফজরের নামাজের কোনো খবর গেল। ফজরের নামাজ সকাল দশটায় উঠি, উঠবার পরে চাকরিতে চলে যায়, ব্যবসায় চলে যায়, সিএনজি চালাইতে চলে যায়। যাওয়ার পর জোহরের আজান পর্যন্ত আমি ডিউটি করি। জোহরের আজান দিতে দেরি হয়, আমার বাড়িতে আসতে দেরি হয় না। আজান থেকে নিয়ে নামাজের আগ পর্যন্ত আমার খাওয়া দাওয়া গোসল চলে, জোহরের নামাজ।
জোহরের নামাজের কথা বাদ দিলাম, নামাজ শেষ, মুসল্লিরা ঘরে যায়, আমরা ঘর থেকে বের হয়ে আস্তে আস্তে কাজে যাই। কাজে যাওয়ার পর আসর পর্যন্ত ডিউটি করি, আসর আজান দিতে দেরি হয়, আমার আর তোমার খেলার মাঠে যাইতে দেরি হয় না। মাগরিব পর্যন্ত আমি আর তুমি খেলা দেখি, মাঝখানে আসরের নামাজ নাই। মাগরিবের নামাজের সময় যখন দুই একজন মুসল্লি যায়, আমি আর তুমি তখন আস্তে আস্তে আগুন ধরাইতে ধরাইতে চাষটলে যাই। কথা ঠিক না বেঠিক? চাষটলে গিয়ে যেই দোকানের মধ্যে টিভি চলে ওইখানে যায় বসি। তো বসবার পরে সর্বপ্রথম আলোচনা করে, কিরে ফজর থেকে মাগরিব পড়ে নাই, কিন্তু দোকানে বসে তিন চারজন মিলে আলোচনা করে, কিরে শেখবারে ইমাম সাহেবকে আজকে ঠিক মতো জোহরের নামাজ পড়াইছে, আসছিল কি ঠিক মতে, চাকরি থাকবো না যাবো, আছে না নাই? নিজে নামাজ পড়ে না, কিন্তু ইমাম সাহেবের খবর নাই ইমাম সাহেব ঠিক মতো নামাজ পড়াইছে কিনা। কথা ঠিক না বেঠিক? তো গেল এই কাহিনী। এরপর এই গল্প করতে করতে সারাদিন ইমাম মসজিদের সমালোচনা, হুজুর কোন জায়গায় খাইতে বইছিল বেশি খাইছে, হুজুর কোন জায়গা থেকে কম খায় আবার টাকা বেশি নিয়ে আসছে, সব আলোচনা দোকানে চাষতলে বসে বসে হয়। এছাড়া আজানের সময় যখন টিভিওয়ালা সাউন্ড কমায় দেয়, আমি আর তুমি আবার আগুন ধরাইতে ধরাইতে বাড়ির দিকে যাই, আজানের সময় বিছনায় যায় শুয়ে পড়ি। ঠিক একটাও বলবে না, কারণ আমাদের সাথে মিলতেছে, ঠিক বললে তো আমি ধরা খাই। কথা ঠিক না বেঠিক? এখন কয় ঠিক। মোহতারাম হাজরিন, তো ফজরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও। তুমি আর আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ইজ্জত পাবো কোত্থেকে? কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তো ওয়াদা দিয়েছেন, আল্লাহর এই ওয়াদাটাকে আমরা কতটুকু বিশ্বাস করে জানতে চাও? আরে আজকে যদি মৌলভীবাজারে কোনো যুবক এসে বলে, হামিদি সাহেব আপনি যেখানে শেখবাড়ি এলাকাতে মাহফিল করতে আসছেন, এই মাহফিলের প্যান্ডেলের উপর যে আসমান আছে, সে আসমানের উপর যে আসমান আছে, সেই আসমান আজকে পরিবর্তন হয়ে গিয়ে জমিনে রূপান্তরিত হয়েছে। আমরা ইমানদার চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব, আমাদের কোনো আপত্তি থাকবে না। হুজুর আজকে যদি কেউ এসে বলে প্যান্ডেলের নিচে যে জমিন ছিল সেটা আজকে উল্কা হয়ে আসমানে রূপান্তরিত হয়েছে, আমরা ইমানদার চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব। কিন্তু কোন পৃথিবীর কোন গাঁজাখোর যুবক এসে যদি আমাকে বলে, হামিদি সাহেব আজকে ফজরের পর আল্লাহর দেওয়া কোরআনের একটি কালো অক্ষর পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি আয়াত পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি বিধান পরিবর্তন হয়ে গিয়েছে, তাহলে সাধারণ পাবলিক আমাকে জবাব দিবে, হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি, জুমা হলেও তো পড়ি, জুমা না পড়তে পারি, দুই ঈদের নামাজ হলেও তো পড়ি, দুই ঈদের নামাজ হয়তো না পড়তে পারি, কারো না কারো জানাজার তো পড়ি, এতটুকু ইমানের পাওয়ারে বলে দিব হুজুর আমার গর্দন থেকে মাথা আলাদা হয়ে যাবে, শাহাদত বরণ করব, কষ্টিন কালো ওই গাঁজাখুরের বক্তব্য আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না।
এটা হচ্ছে আমার আল্লাহর কোরআনের প্রতি অকাট্য ভালোবাসা, এটা হচ্ছে আমার আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস। কিন্তু দোস্ত, আল্লাহ যে তোমাকে আমাকে ইজ্জত দিবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আর আসতে হইলেও শুধু কি তাই, আমার আল্লাহ যে গোটা দুনিয়া পরিচালনা করে, পরিচালনা করার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? দেখেন আমার আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আমার আল্লাহ বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে রাতের যে অন্ধকারটা আছে, সেই অন্ধকারটাকে যে আমি আল্লাহ স্থির করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন ক্ষুধা আছে যেই ক্ষুধা এই রাতের অন্ধকারকে দূর করে দিয়ে তোমার আমার ব্যবসা বাণিজ্যের জন্য, অটো চালানোর জন্য আবার তোমাদের মধ্যে দিনের আলোকে ফিরিয়ে দিবে, এমন কোন ক্ষুধা আছে? আর আসতে মাতো। আমার আল্লাহ আবার বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে দ্বিপ্রহরে যে রৌদ্রটা উঠে, এটা ঠিক মাঝখানে আসবার পরে আমি আল্লাহ যদি স্থির করে দেই, বন্ধ করে দেই, পৃথিবীতে এমন কোন ক্ষুধা আছে যেই ক্ষুধা এই দিনের আলোটাকে সরিয়ে দিয়ে তোমার আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্যে আবার তোমাদের মধ্যে রাতের অন্ধকারকে ফিরিয়ে দিবে, এমন কোন ক্ষুধা আছে? এখন মহিলাদের মতো আস্তে করে আওয়াজ দিয়ে বলবেন, যাতে এই আওয়াজ প্যান্ডেলে বাইরে না যায়। বলুন তো দেখি, সন্ধ্যার সময় সূর্যটাকে ডুবিয়ে দেন কে? আরো আস্তে বলেন কে? ফজরের সময় উদিত করেন কে? ও দোস্ত, মাটির গভীর নিচ থেকে নলকূপের মাধ্যমে তোমার জন্য আমার জন্য বিশুদ্ধ পানি পান করার জন্য সেই পানির ব্যবস্থা করে দেয় কে? আরে তোমাদের আমাদের জমিনের মধ্যে যখন ধান ক্ষেতের মধ্যে বৃষ্টির প্রয়োজন হয়, সুরমা নদীর এই পানিগুলো, যমুনার ওই পানিগুলো, পদ্মার ওই পানিগুলো কুদরতি বাষ্পের মাধ্যমে আকাশের মধ্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে মেঘমালায় জমাটকৃত করে তোমার জন্য আমার জন্য বৃষ্টি বর্ষণ করে দেয় কে? ও দোস্ত, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি। এই নীতি শুধু আজকের জন্য নয়, আদিকাল থেকে চলছে, আজও চলবে, কালও চলবে। খোদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার আল্লাহর দেওয়া এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো তসলিমা নাসরিন আর শাহরিয়ার কবির উপদেষ্টা মাহফুজুল হকের কথায় আল্লাহর দেওয়া কোনো বিধান পরিবর্তন হবে? কথা ঠিক না বে ঠিক? এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম। কিন্তু আল্লাহ তোমাকে আমাকে ইজ্জত দান করবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আর আসতে মাতো। তো দেখেন, আমি আল্লাহর কোরআন আয়াত থেকে আমি আপনাদেরকে বুঝাই দেয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ। আরবের পার্শ্ববর্তী একটা এলাকা ইয়ামান, নাম শুনছেন জীবনে?
অধিকাংশই শুনবার কথা নয়। তার কারণ হচ্ছে আমরা বংশগতভাবে মুসলমান, কিন্তু আমাদের রক্তের সাথে মদিনাওয়ালার কোনো সম্পর্ক নাই। অধিকাংশ মুসলমানদের শরীরের রক্তের সম্পর্ক হচ্ছে আমেরিকা এবং চায়নার সাথে। কারণটা কি আমি এটা পরিষ্কার বলতে পারি ভাই, নামাজের বিধান দিয়েছেন কি? নামাজ তো অনেকেই পড়ে না, এই জন্য কি আমরা এত কটু কথা বলি? পর্দার বিধান দিয়েছেন কে? পর্দা হয়তো আমার কোনো বোন না পড়তে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার কষ্ট হয়, কিন্তু মুসলমানের সন্তান হিসেবে শালীন পোশাক তো পরবে। কিন্তু সিলেট শহরে, মৌলভীবাজার শহরের মধ্যে গেঞ্জি পরে আর প্যান্ট পরে যে সমস্ত মেয়েরা ঘুরে, এরাও তো মুসলমানের সন্তান, এরা এই অধিকার পায় কোত্থেকে? তাহলে বোঝা গেল আমরা মুসলমান, কথা ঠিক, কিন্তু আমাদের রক্তের ব্লাড কার সাথে সম্পর্ক? আমেরিকা এবং চায়নার সাথে। কথা ঠিক না বেঠিক? কিন্তু এই কথাগুলো বুঝাইতে গেলে আমাদেরকে একদল বলবে আমরা নাকি নারী বিদ্বেষী, আমরা নাকি উগ্রবাদী। আমরা যদি নারী বিদ্বেষী হয়, আমরা যদি উগ্রবাদী হয়, যারা আমাদেরকে এই কথা বলে তাদের প্রশ্নের একটা জবাব দিব। সমাজের মধ্যে একটা কথা বলে সবসময় দেখবেন, সুরের মার বড় গলা, সুরের মার সুরের মার বড় গলা কিভাবে দেখেন, আমাদেরকে বলে নারী বিদ্বেষী, আর যারা আমাদেরকে বলে ওরা কি করতে চায়, ওরা বলে আমরা নাকি নারীদেরকে টাইনে ধরে রাখছি, সামনের দিকে অগ্রসর করতে চাই না, ওরা নাকি নারীদেরকে প্রগতির উন্নতির দিকে আগায় দিচ্ছে। খুব ভালো কথা, ওরা আমাদের নারীদেরকে আসলে আগায় দিছে, কিন্তু কোন দিকে জানেন? জাহান্নামের পথের দিকে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদেরকে নারী বিদ্বেষী কেন বলে? এখানে এত কথা বলেন কেন? তো আমাদেরকে যারা নারী বিদ্বেষী বলে বুঝেন তো তাদের চরিত্রটা কি একটু বুঝেন। তো আমরা যদি নারী বিদ্বেষী হই, খেয়াল করবেন, আমার নবী যখন মক্কার মধ্যে আগমন করে, বাপদাদার কাছ থেকে ইতিহাসটা জানবেন, কোরআন হাদিস বিশ্বাস না হলে। নবীজি যখন মদিনার মধ্যে আগমন করে, ওই সময়ের যুগটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? তো জাহিলিয়াতের ওই যুগের মধ্যে নারীরা সম্মান পাবে তো দূরের কথা, একজন নারী যে নারী সেটাও কোনোদিন সমাজের মধ্যে মুখ ফুটে বলতে পারে নাই। তার কারণটা কি? ওই সময়ের মানুষগুলা নারীদেরকে ওরা ভোগের যন্ত্র মনে করত, ওই সময়ের মানুষগুলা নারীদেরকে ওরা ধর্ষণের যন্ত্র মনে করত, ওই সময় মানুষগুলা নারীদেরকে ওরা দাসী মনে করত, ওই সময়ের মানুষগুলো নারীদেরকে ওরা বোঝা মনে করত। এজন্য জন্মদাতা পিতা তার মেয়েকে জন্ম দিয়ে দুই তিন বছরের ভিতরেই ওর মার কাছ থেকে বাচ্চা চুরি করে নিয়ে মাটির ভিতরে অথবা কূপের মধ্যে নিয়ে ফেলে দিত। বিআইয়ি যামবিন কুতিলাত, কোরআন তার সাক্ষী। কিন্তু কথা হচ্ছে বুঝেন, ওই যুগের মধ্যে ওই যুগের মধ্যে নারীরা সম্মান পাবে তো দূরের কথা, নারী নারী বলে পরিচয় দিতে পারে নাই। এমন সময়ে পৃথিবীর মধ্যে আগমন করে রাহমাতুল্লিল আলামিন, তোমার আমার নেতা, সকল মানুষের ধর্মভিত্তিক অভিনেতা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
জাহিলিয়াতের এই বর্বরতার অন্ধকার যুগকে কাটানোর জন্য আমার নবী আসলো। আসবার পরে যখন দেখলো নারীদের এই অধপতন, এখন নারীদের ইজ্জত বাড়ানোর জন্যে আমার নবী সবে মাত্র তেইশ বছরের ব্যবধান। কয় বছর? কথা বলেন, কয় বছর? আমার মাহফিলের ডাইনে বামে আরেকটা আওয়াজ আমি পাবো, আমি মোনাজাত করে দিব। দুই একজনে মিলে কেউ আওয়াজ করবেন, আমি মোনাজাত করে দিব। মোহতারাম হাজরিন, তো তেইশ বছরের ব্যবধানে, কয় বছর? সবাই বলেন কয় বছর? তেইশ বছরের ব্যবধানে আমার নবী কোরআন থেকে পরিষ্কার ঘোষণা করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে এবং গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে মনোনীত এবং পছন্দনীয় ধর্মের নাম কি? আর আসতে আল্লাহর নবী ঘোষণা করলেন, এই ইসলামের গণ্ডির ভিতরে থেকে যারা জান্নাতে যেতে চায়, প্রত্যেকটা মানুষকে সতর্কবাণী উচ্চারণ করলেন, তোমরা যদি কেউ জান্নাতে যেতে চাও তাহলে তোমাদের জান্নাতের রাস্তা হচ্ছে মায়ের পায়ের।